আজ আপনাদেরকে একটা নতুন একটা টপিক দেখাবো, সেটা হচ্ছে এক্সটার্নাল অপশন দিয়ে কিভাবে লিংক অডিট করবেন, সেটা Screaming Frog দিয়ে অডিট করবেন। সো প্রথমে আমি এটা নিউ করে দিচ্ছি, নিউ করে দিয়ে নতুন একটা URL করে দিচ্ছি। দেখেন আমি একটা ওয়েবসাইট নিয়েছি, এই ওয়েবসাইটের আমি হচ্ছে ক্রাউল করব। সো আমি স্বাভাবিকভাবে এখানে ওয়েবসাইটটা দিচ্ছি এবং অল সাবডোমেইন দিচ্ছি। দেখেন এখানে যদি আমি এখন স্টার্ট দেই, স্টার্ট দিলে কিন্তু ক্রাউল স্টার্ট হবে এবং আমি বলেছি যে আজকে এক্সটার্নাল কি কি আছে সেগুলো নিয়ে লিংক অডিট করবেন। সো এক্সটার্নালে ক্লিক করলাম, এক্সটার্নালে দেখেন যে অল আছে, HTML, JavaScript, CSS, images, media, fonts, XML, PDF, plugins, other, unknown, সবকিছুই আছে। আপনি কি জানেন যে এক্সটার্নাল অডিট করলে আপনি কিন্তু অনেক কিছু টের পেয়ে যাবেন এবং আপনার ওয়েবসাইটে কোনো ধরনের পুশিং থাকলেও কিন্তু আপনি টের পেয়ে যাবেন। দেখেন যে HTML যখন আপনি ক্লিক করবেন তাহলে আপনার ওয়েবসাইটে কি কি ইনলিংকস আছে সেগুলো কিন্তু সে খুঁজে বের করে দেবে এবং তার কি কি আসলে স্ট্যাটাস কোড আছে সেগুলো কিন্তু খুঁজে বের করে দিবে। সো যেগুলো প্রবলেম আছে সেগুলো কিন্তু আপনি সলভ করে নিতে পারবেন। যেমন এখানে দেখেন 404 একটা আছে, সো আপনাকে এটা সলভ করে নিতে হবে। দেখেন যে যদি জাভাস্ক্রিপ্ট হয়, যদি CSS হয়, যদি ইমেজেস হয়, আপনি ইমেজেসও কিন্তু এগুলো সবই কিন্তু এক্সটার্নাল লিঙ্ক। দেখেন খেয়াল করে দেখেন সব এক্সটার্নাল লিঙ্ক, এখানে কোনো ইন্টারনাল লিঙ্ক নাই, মানে ওয়েবসাইটের ভেতরের কার কোনো জিনিস নাই, সব বাইরে। তো আপনি মিডিয়া পাওয়া যায়নি, ফন্টস পাওয়া যায়নি, XML পাওয়া যায়নি, পিডিএফও পাওয়া যায়নি, প্লাগইনসও পাওয়া যায়নি, আদার্সও পাওয়া গেছে কিছু, Linkedin পাওয়া গেছে, স্কাইপ পাওয়া গেছে, তো আরো কিছু কিছু জিনিস পাওয়া গেছে। আদারে দেখি আনননে কি পাওয়া গেছে, আনননে কিছু কয়েকটা API পাওয়া গেছে। তো দেখেন hello blog by robot.txt আবার, ঠিক আছে। সো আপনি কিন্তু সবকিছু দেখতে পারবেন। এই কোণে একটা প্লাস চিহ্ন আছে, এই প্লাস চিহ্ন থেকে আপনি কিন্তু কোনটা দরকার কোনটা দরকার না আপনি কিন্তু সিলেক্ট করে নিতে পারবেন। আমি আপাতত এই পর্যন্তই আপনাদেরকে দেখাচ্ছি। এর ইস্যুগুলো কিন্তু আপনি এই পাশে পাবেন, কিন্তু এক্সটার্নাল ইন্টারনাল ইস্যু না। আপনি এখানে রেসপন্স করে যাবেন যে এক্সটার্নাল, আপনি এক্সটার্নাল করলে কিন্তু আপনি সমস্ত এক্সটার্নালের যত স্ট্যাটাস কোড আছে, স্ট্যাটাস কোডে আপনি মানে স্পেসিফিক ভাবে আপনি বের করে নিতে পারবেন কতগুলা 200 আছে, কতগুলা 301 আছে, কতগুলা 404 আছে, কতগুলা 500 আছে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।